নমস্কার, আমি শর্মিষ্ঠা Benud Behari Dutt, Lalbazar আর রাসবিহারী শোরুমের পক্ষ থেকে আজকে চলে এসেছি। আজকে বুধবার, আমাদের সেই স্পেশাল দিন যেদিন আমরা আপনাদের রিকোয়েস্ট মতো বা আমাদের নতুন স্টক সব রকমের ডিজাইনস দেখাই, আপনাদের সাথে একটু ইন্টারাকশন হয় এবং অনেকের সাথে নতুন নতুন আপনাদের ভিউয়ারদের সাথে আমাদের আলাপ পরিচয় হয়। সো আজকের দিনটা খুবই স্পেশাল, আমি ওয়েট করে থাকি সারা সপ্তাহ বুধবারের জন্য। আজকে আমরা যেটা দেখাবো স্পেশাল সেটা হচ্ছে lightweight নেকলেস দেখাবো, কিছু নেকলাইন নেকলেস দেখাবো, কিছু সীতা-হার দেখাবো এবং কেউ কেউ অনেকে রিকোয়েস্ট করেছে টাই চেন দেখাতে, তো কিছু টাই চেনও দেখাবো, হালকা মাঝারি ওয়েট সব মিলিয়ে। সুতরাং সঙ্গে থাকবেন, শেষ অবধি ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে প্লিজ প্লিজ একটু শেয়ার করে দেবেন। আর তাছাড়া যে ইনফরমেশনগুলো আমি প্রতি সপ্তাহে দিই সেগুলো বলে দিই, জরুরি কিছু ইনফরমেশন, যে আমরা যে দামগুলো বলি শোরুমে এলে কিন্তু কিছু না কিছু ডিসকাউন্ট আমরা কাস্টমারদেরকে দিয়েই থাকি এবং আমাদের অনলাইন পরিষেবাও রয়েছে। আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে বা আমাদের ওয়েবসাইট www.benudbeharidutt.com কিন্তু গয়নাগাটি দেখতে পারেন। কেনাকাটির সুবিধাও রয়েছে, হোম ডেলিভারির সুবিধা রয়েছে এবং আমাদের মান্থলি স্কিমও রয়েছে। সো এইসব ব্যাপারে যদি জানতে হয় তাহলে কিন্তু একটু আমাদের সাথে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর কেনাকাটি করতে হবেই এরকম কোনো ব্যাপার নেই। আপনারা যদি কেউ কখনো এমন কেউ আছেন যারা বিনোদ বিহারীতে আসেননি কখনো, তাহলে আমি আপনাদের কিন্তু সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের লালবাজার আর রাসবিহারী শোরুমে একবার এসে আমাদের ডিজাইনসগুলো, আমাদের কালেকশনগুলো একবার কিন্তু ডেফিনেটলি দেখে যাবেন। তাহলে দেরি না করে শুরু করছি একদম lightweight নেকলেস দিয়ে। বিনোদ বিহারীতে নেকলেস কিন্তু শুরু হচ্ছে মোটামুটি 1-1.5 গ্রাম থেকে। আজকে যেটা দেখাচ্ছি সেটা এই পার্টিকুলার নেকলেসটা দেখাই, এটা একদম নতুন স্টক, খুব হালকা ওজন, ফ্লোরাল ডিজাইন, 3 গ্রাম 555 মিলিগ্রাম। 3 গ্রামে সুন্দর হলমার্ক সোনার নেকলেস পেয়ে যাচ্ছেন। এটা নেকলেস করেও পরতে পারেন বা চিক হিসেবেও পরা যায়, মানে একটু এরকম ঝুলিয়ে পরলে নেকলেস এবং এরকম করে যদি আপনি গলায় দিয়ে পরেন তাহলে কিন্তু চিক হিসেবেও পরা যায় একটা অন্য বড় নেকলেসের সাথে। দাম হচ্ছে 36,650 টাকা। কোনো রকম এনকোয়ারি থাকলে কিন্তু আমাদের ডেফিনেটলি আপনারা হোয়াটসঅ্যাপে একটা কল করে নিতে পারেন বা আমাদের মেসেজও করতে পারেন।
Next দেখুন এই নেকলেসটা, এটাও খুব সুন্দর। টাসল দিয়ে লেন্থটাকে নিজের মতন করে ইচ্ছে মতন অ্যাডজাস্ট করে নেওয়া যায়। 4.490 গ্রাম আর দাম হচ্ছে 46,250। খুব সুন্দর নেকলেসটা, একদম আধুনিক কাজের। তারপর যেটা দেখাবো সেটা সত্যি সত্যি অভাবনীয়ভাবে কিন্তু মানে হালকা অথচ গলা ভরাট, মানে এটা কিন্তু খুব ইজিলি একটা ব্রাইডাল নেকলেসও করে দেওয়া যায়। মাত্র 5 গ্রাম, 5.335 এবং 55,000 এটার দাম। খুব সুন্দর নেকলেসটা, গলা ভরা, আর মানে দেখে ডেফিনেটলি আমি মানে আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে এটাকে 5 গ্রামে যে এটা নেকলেসটা তৈরি সেটা হয়তো বোঝা যাচ্ছে না একেবারেই। খুব সুন্দর নেকলেসটা, পছন্দ হলে আমাদের যোগাযোগ করুন। তারপর আর একটি ডিজাইন, এটাও খুব মডার্ন ডিজাইন, সুন্দর ডিজাইনটা অন্যরকম। 6 গ্রাম 250, সেন্টার পিসটা এর ভীষণ বড়, 64,400, 64,400, 6 গ্রাম 250। এগুলো সবকটা হালকা হালকা নেকলেস, নিজেদের জন্য নিতে পারেন বা গিফট করার জন্য কিন্তু ভেরি ভেরি আইডিয়াল। আচ্ছা, এরপরে আমি আরেকটু ব্রড, আরেকটু ইলাবোরেট কিছু আনবো, কিছু নেকলেস আনবো। দেখুন, এটা দেখতে ইলাবোরেট হলেও, গলায় নেকে পরে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা দেখতে ইলাবোরেট হলেও ওজন অসম্ভব মানে অকল্পনীয়ভাবে কম, 4.958। ঠিক আছে, একটা 4-4.5 গ্রামে এই ধরনের নেকলেস করা সত্যি কিন্তু ভীষণ চ্যালেঞ্জিং একটা কাজ, কিন্তু আমরা সেটা করি because এখন কাস্টমাররা অবভিয়াসলি একটু হালকা সোনায় জিনিস পেলে তাদের কেনাকাটি করতে, পারচেজ ডিসিশনগুলো নিতে খুব সুবিধে হয়। সো ফোকাসটা সেই জন্য ওইদিকেই থাকে। 51,100 এটার প্রাইস, আজকের প্রাইস অনুযায়ী। শোরুমে এলে কিন্তু আপনারা ডেফিনেটলি ডিসকাউন্ট কিছু না কিছু পেয়ে যাবেন। তারপর দেখুন এই নেকলেসটাও দেখাই, এটাও খুব সুন্দর, বুঝতেই পারছেন বলার কোনো দরকার নেই যে এটা কতটা কাভারেজ রয়েছে। 7.410 এটার ওজন এবং দাম 76,300। এই ধরনের কিন্তু আরও ডিজাইন দেখতে পাবেন শোরুমে এলে, সুতরাং চলে আসবেন Benud Behari Dutt, লালবাজার বা রাসবিহারী শোরুমে। আচ্ছা, খুব সুন্দর লহরি, নতুন কালেকশন, খুব সুন্দর লহরি এসেছে। লহরিটা গলা ভরা হলেও 9 গ্রাম 470 মিলিগ্রামেই মাত্র তৈরি হয়েছে। 9 গ্রাম 470 এবং 97,470 এটার প্রাইস।
লহরির পরে আরেকটা আমরা যেটাকে বলি ঝালর নেকলেস, এটা সবসময়ের প্রিয়, সকলকার সবসময়ের প্রিয়, নানান ওজনের নানা সাইজের তৈরি হয়। তো এটাকে আমরা মিনিমাম করে তৈরি করেছি 9 গ্রাম 239 এবং দাম 95,100। খুব সুন্দর, গলায় পরলে চিক হিসেবে পরুন, নেকলেস হিসেবে পরুন, গলা কিন্তু ভরে থাকবে। যে কোনো ওকেশনে কিন্তু এটা পরা যেতে পারে। নেক্সট দেখিয়ে নেবো টাইচেন। অনেকেই রিকোয়েস্ট করেছিল অনেকদিন ধরে টাইচেন দেখানোর জন্য, তো কিছু বিভিন্ন ওজনের টাইচেন দেখাচ্ছি। এটা একদম মিনিমাম 11.855 গ্রামস আর দাম হচ্ছে 1,20,000। লেন্থটা যথেষ্ট ডিসেন্ট লেন্থ, আপনারা যদি অর্ডার দিয়ে লেন্থ কম বা বেশি করতে চান সেগুলো কিন্তু একেবারেই সম্ভব। তারপর নেক্সট আমি দেখাবো এইটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, ফ্লোরাল ডিজাইন করা, খুব সুন্দর টাই চেন, 12 গ্রাম ওজন এবং দাম এটার মোটামুটি 1,23,100 টাকা। শোরুমে এলে কিন্তু পেয়ে যাবেন সুন্দর সুন্দর ডিসকাউন্ট। যদি পছন্দ হয় তাহলে কিন্তু আমাদের একটু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আমরা বাকি ডিটেলস দিয়ে দেবো বা শোরুমে এলে তো দেখতেই পাবেন। আচ্ছা, এরপরে আমি একটু অন্য আরেকটু ভারীর মধ্যে দেখাচ্ছি, আলাদা ডিজাইন। এটাও খুব সুন্দর, অনেক সেন্টার পিসটা অনেক বেশি বড়, 16.742 এটার ওজন এবং দাম পড়ছে আজকের হিসেবে 1,69,500 রুপিস। তারপরের ডিজাইনটা একটা খুব সুন্দর ডিজাইন, ইউনিক, একদম গণেশ ঠাকুর, 24.148 এবং প্রাইস 2,44,400। লেন্থ সবকটারই বেশ সুন্দর লেন্থ আছে। আমরা পেছন দিকে এটা আরও লম্বা, আমরা পেছন দিকে অ্যাডজাস্ট করে রেখেছি চেনটা, এটা আরও অ্যাকচুয়ালি লম্বা। নেক্সট আর একটা দেখাচ্ছি, 25.040, প্রাইস 2,53,000 অ্যাপ্রক্সিমেটলি। এটারও লেন্থ অনেক লম্বা, নেকের থেকেও কিন্তু নিচে ঝুলবে এটা, আমরা পেছনে তাই জন্য চেনটাকে জড়িয়ে রাখা হয়েছে, কিন্তু অরিজিনালি এটা কিন্তু এই নেকটার থেকেও বেশি লম্বা লেন্থ। জানিয়ে রাখি, ব্রাইডাল পারপাসে কিন্তু শোরুমে আমাদের কাছে টাই চেন খুব সুন্দর রয়েছে, একটু হেভি ওয়েটের মধ্যে, মোটামুটি 50 গ্রামস অ্যাবাভ। যদি কারো দেখতে ইচ্ছে হয় তাহলে কিন্তু আমাদের জানাবেন, আমরা দেখাবো। ওকে, তারপর এবার দেখিয়ে দিচ্ছি সীতা-হার। সীতা-হার একেবারে লাইট ওয়েটের মধ্যে সীতা-হার তৈরি করা হয়েছে। দেখে নিন এই সীতাহারটা খুব সুন্দর। সাইডের বেল্টগুলোকেও আমরা একটু অন্যরকম ডিজাইন করে দিয়েছি, মনোটোনাস ব্যাপারটাকে একদম কাটিয়ে ওঠার জন্য। 12.495, মাত্র 12.5 গ্রামে একটা সুন্দর লম্বা সীতা-হার তৈরি করা হয়েছে। এটার যা লেন্থ দেখছেন, টাসেল দিয়ে কিন্তু এটাকে আরো ঝুল বাড়িয়ে দেওয়া যায়।
ওকে, 1,26,500 মোটামুটি এটার ওজন। আমরা কয়েকটা ডিজাইন দেখাবো, শোরুমে কিন্তু এলে আপনি আরও বেশি ভ্যারাইটি দেখতে পাবেন। সরালাম। নেক্সট এই সীতাহারটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, বেল্টটা যথেষ্ট চওড়া, 13 গ্রাম 100 মিলিগ্রাম এটার ওজন এবং 1,32,600 এটার ওয়েট। ভালো লাগলে কিন্তু আমাদেরকে নিশ্চয়ই জানাবেন। তারপরের ডিজাইনটা দেখুন, এটাও খুব সুন্দর, সেন্টার পিসটা যত সুন্দর, সাইডে বেল্ট দিয়ে এটার বিউটিটা আরও বেশি ভালো হয়ে গেছে। বেল্টটাকে একদম অন্যরকম করে দেওয়া হয়েছে, খুব সুইট ডিজাইনটা। মাত্র 13 গ্রাম 710 মিলিগ্রাম এবং ওজন 1,38,800। আমাদের ডিজাইনস যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করবেন আর একটু কমেন্ট করে জানাবেন যে ডিজাইনসগুলো কেমন লাগছে। তবেই তো আমরা মোটিভেটেড হব আরও ভালো ভালো ডিজাইনস প্রতি সপ্তাহে আপনাদের কাছে নিয়ে আসার জন্য, বা আমাদের পরিশ্রম কতটা সার্থক সেটাও বুঝবো। সো আমি সবসময় রিকোয়েস্ট করবো যে আমাদের ভিডিওগুলোকে একটু শেয়ার করবেন আর একটু কমেন্ট করে আমাদের আপনার মতামত জানাবেন। এরপরে সীতাহারটা একটু ভারীর দিকে, একটু বড়, আরও বেশি ইলাবোরেট, 22 গ্রাম 185 মিলিগ্রাম এবং দাম 2,24,500। শোরুমে এলে কিন্তু ডেফিনেটলি শর্মিষ্ঠা গ্যারেন্টি, শর্মিষ্ঠার তরফ থেকে পেয়ে যাবেন কিছু না কিছু ডিসকাউন্ট। ওকে, নেক্সট আর একটা ডিজাইন দেখাই, এটা না দেখালেই নয়, কারণ এর ওজনের সাথে এর লুকের কোনো মিলই হয় না। দেখে মনে হবে যেন একটা 25-30, মানে অ্যাটলিস্ট 30-35 গ্রামের একটা পিস। সেন্টার পিসটা এতটাই বড়, 24 গ্রাম 525 মিলিগ্রাম, মানে বিলো 25 গ্রামসে তৈরি করা হয়েছে এত সুন্দর একটা সীতাহার। যথেষ্ট বেল্টও যথেষ্ট চওড়া এবং সেন্টার পিসটা যথেষ্ট ভরাট। 2,48,000 অ্যাপ্রক্সিমেটলি এটার প্রাইস। তাহলে আজকে এখানেই শেষ করলাম ভিডিও। পরের দিন আমরা আরো অন্য রকমের অন্য ক্যাটাগরি কিছু নিয়ে আসবো। আপনারা আমাকে বলুন কি আনি, কারণ আমি সবই তো মোটামুটি দেখাতেই থাকি, বাট মাঝে মাঝে একটু কনফিউশন হয়, সেখানে আপনারা আমাকে একটু হেল্প করে দিন আপনাদের যেগুলো রিকোয়ারমেন্ট। সো পরের দিন কিছু আবার নিয়ে আসবো। ইতিমধ্যে আজকে যেগুলো দেখালাম, যদি কেউ ইন্টারেস্টেড হন তাহলে ডেফিনেটলি কল আস আপ। আর আরেকবার মনে করিয়ে দিই, আমরা হোম ডেলিভারি করি, আমাদের মান্থলি স্কিম রয়েছে। সোনার দামটা ম্যানেজ করে যদি সোনা ইনভেস্টমেন্ট করতে ভালোবাসেন, যদি বোঝেন যে সোনা investment is probably the best investment, তাহলে তার জন্য যদি কোনো রকম ডিসকাশন চান তাহলে ফোন করতে পারেন, নির্দ্বিধায় হেল্প করব।
Gold bars, gold coins সবই অ্যাভেলেবল। সিলভারের কিছু যদি দরকার হয় বা জেম স্টোনস যদি দরকার হয় তাহলেও কিন্তু আমরা সবসময় জানবেন আপনাদের পাশে আছি। Benud Behari Dutt কিন্তু অনেক famous for gem stones also. এগুলো তো আর আমরা লাইভে দেখাই না, তাই আজকে একটু জাস্ট বলে রাখলাম। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। পরের বুধবার আবার চলে আসবো নতুন কিছু অর্নামেন্টস নিয়ে। নমস্কার।